বন্ধুরা, আমি এখন মিলানো সেন্ট্রালে আছি। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা বিল্ডিং, সুন্দর করে বানানো। দেখেন এত বড় বিল্ডিং বাংলাদেশে নাই, এটা সত্যি। আর কি সুন্দর করে স্ট্রাকচার তৈরি করছে। ফ্ল্যাগ আছে এখানে ইউরোপিয়ান ইউনিয়ন, ইটালির সেন্ট্রাল। মিলানোতে আসলে আসলে এই প্লেসটা না ঘুরলেই নয়। কিছু পুলিশ আর্মি দাঁড়ায় আছে এখানে, একটা বড় একটা বিল্ডিং আছে। অসাধারণ একটা প্লেস ঘোরাঘুরির জন্য। প্লেসগুলো আসলে সুন্দর, অনেক মানুষ আসতেছে, অনেক টুরিস্ট আসতেছে। হ্যাঁ, milan শহরে চলে এসেছি। দেখেন আমাদের সাথে milan শহরে দুই বাংলাদেশি ভাই। এখানে আমার বন্ধু খালিদ ফ্রম রোম থেকে।
রোম।
আর
আমি মিলানো। আমি মিলানোতে।
তোমার নাম কি ভাইয়া?
আমার নাম হচ্ছে এনামুল হক।
এনামুল হক, মিলানেই থাকে এই ছোট ভাই, আমার বন্ধুর ছোট ভাই। সো চলে ওদের কথায় যায়। তো কেমন লাগে ভাই milan শহরে থাকতে?
না, মোটামুটি ভালো, সব কিছু মিলে ভালো আছে আর কি।
সুযোগ সুবিধা সব বলবি, খারাপ ভালো মানুষের দুইটা জীবনই বলবি, কঠিন লাইফটাও বলবি।
আর কি সুযোগ সুবিধা মানে এখানে একটা বেশি হচ্ছে হলো প্রবলেম, সেটা হচ্ছে হলো থাকার এক্সপেন্সিভ, থাকা খাওয়া সবকিছু মিলে।
থাকার
কিন্তু
কেমন খরচ হয় থাকার?
থাকা খাওয়া মিলে প্রায় 400 450 ইউরো যায় আর কি।
400 450 কি মানে একটা বেড নাকি?
হ্যাঁ, একটা বেড থেকে শুরু করে না খাওয়া পর্যন্ত 450 ইউরো চলে যায়।
আচ্ছা
আর সেটা হচ্ছে আপনার এখানে কাজ পাওয়াটাও কঠিন বললে ভুল হবে। আমরা ভাষাটা অতটা বেশি ভালো জানি না, এই কারণে কাজ পাওয়াটা আমাদের জন্য কঠিন হয়ে যায়।
আচ্ছা, কি ধরনের কাজ আছে এখানে?
কিন্তু মিলানো অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে বেশিরভাগ আমরা বাঙালি যারা কাজ করি তারা রেস্টুরেন্টে এলিমেন্টারি কাজ করি, কেউ বাংকারে কাজ করি, বাট অধিকাংশ রেস্টুরেন্টে কাজ করি আমরা।
এমনি ঘুরতে কেমন লাগে milan শহরে?
না, মিলানো শহর অনেক সুন্দর। এটা হয়তো বা আমি কখনো রোমে যাই নাই, সিসিলিয়া যাই নাই, নেপোলি যাই নাই, আমি জানি না ওই সব শহরগুলো কেমন, কিন্তু রোম মানে মিলানো আমার কাছে অনেক ভালো লাগে। আমি প্রথম থেকেই মিলানোতে আসি, এই জন্য আমার মিলানোটা অনেক বেশি।
কবে আসছো তুমি? কবে আসছো?
আমি 2022-এর জুলাই জুনে আসছি, জুনে।
প্রথম দিকের স্ট্রাগলগুলো কি? প্রথম দিকে যখন আসছো কি কি সমস্যাগুলো হয়েছে?
প্রথমে স্ট্রাগলটা প্রথমে স্ট্রাগল যেটা হচ্ছিল, আমরা আমাদের যাদের পরিচিত কেউ না থাকলে সেটা হচ্ছে প্রবলেমটা হয়।
হুম,
থাকার একটা বিষয় আছে, তারপরে খাওয়া মানে কি করে কাজ পাওয়ার একটা বিষয় আছে।
রান্না বাড়া কি নিজেরই করতে হয়?
হ্যাঁ, এখন রান্নাবাড়ি নিজের করতে হয়, বা অনেক বাড়ি বাসা বাড়ি যেগুলো মেস বাড়িতে আছে সেগুলোতে লোক আছে, তারা রান্নাবাড়ি করে।
যাক, তাহলে কি স্যাটিসফাইড?
হ্যাঁ, মিলানোতে আমি স্যাটিসফাইড।
যাক, তুমিও স্যাটিসফাইড রোম?
আমি রোম নিয়ে স্যাটিসফাইড। milan আমার কাছে মনে হয়েছে যে milan অনেক এক্সপেন্সিভ আর কি, এভরিথিং will be expensive.
যাক যাক, আচ্ছা,
আর হচ্ছে এখানে রোমের থেকে এক্সপেন্সিভ এবং প্লাস হচ্ছে কাজকর্মের জন্য একটু ডিফিকাল্ট, বিশেষ করে বাংলাদেশিদের জন্য, কারণ ভাষা সব কিছু মিলাই কম।
রোমের থেকে আর কি, রোমের থেকে। তোমার ভাষার কি অবস্থা? সি চাও, চাও মানে হচ্ছে হ্যালো, আর চাও চাও মানে হচ্ছে বাই বাই, আর সি মানে হচ্ছে।
ভাষা না, একটু পারি আর কি। হ্যাঁ, হ্যালো, বিদায় বা বাই বাই।
যাক বন্ধুরা, ধন্যবাদ এনামুল, ধন্যবাদ আলামিন।
Yes, thank you ভাইয়া, thank you so much.
হ্যাঁ, সো বন্ধুরা ধন্যবাদ। milan সিটি সম্পর্কে তোমরা জানতে পারলা।
সেন্টার থেকে, milan সেন্টার থেকে
মিলানের সেন্ট্রাল রেলওয়ে স্টেশন হচ্ছে
সেন্টার।
হ্যাঁ।
না, রেলওয়ে স্টেশন থেকে সবাইকে শুভেচ্ছা থাকলো। ভালো লাগলে লাইক দিবেন। দেখা হবে, bye bye, bye bye.
Bye bye.